ইসলামী বাহিনীর অভিনব বিন্যাস। মুসলিম মুজাহিদদের মোকাবেলায় রোমানরা এমন সাজসজ্জা ও জাঁকজমক নিয়ে রণাঙ্গনে সারিবদ্ধ হয়, যার দৃষ্টান্ত খুব কমই দেখা যায়। এর উত্তরে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এমন নির্ভীকতা ও সাহসিকতার সঙ্গে ময়দানে আসেন যা আরবরা আগে কখনও দেখেনি। তিনি পুরো সেনাবাহিনীকে আটত্রিশটি ইউনিটে ভাগ করেন। প্রতিটি ইউনিটে প্রায় এক হাজার সৈন্য। কেন্দ্রে আঠারো ইউনিট। তাদের আমির নিযুক্ত করেন হজরত আবু ওবায়দা রাদিয়াল্লাহুকে। তাদের মধ্যে হজরত ইকরিমা ইবনে আবু জাহেল ও কাকা ইবনে আমর রাদিয়াল্লাহুও ছিলেন। ডান দিকে দশ ইউনিট, তাদের আমির আমর ইবনুল আস রাদিয়াল্লাহু। এদের মধ্যেও ছিলেন হজরত সুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু। বাম দিকে দশ ইউনিট, তাদের সর্দার ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু। প্রতিটি ইউনিটই আলাদা সর্দার রাখা হয়, যারা ডান, বাম ও কেন্দ্রের প্রধান আমিরদের নির্দেশ পালন করতেন। এই সর্দারগণ নিজেই শৌর্য বীর্যের উদাহরণ ছিলেন। এছাড়া পুরো বাহিনীর একটি অগ্রগামী দল রাখা হয়। তাদের সর্দার ছিলেন গিয়াস ইবনে আশ আশ। বাহিনীতে কোরআন তেলাওয়াতকারী ছিলেন হজরত মিকদাদ রাদিয়াল্লাহু। তিনি পুরো বাহিনীতে ঘুরে ঘুরে সূরা আনফাল তেলাওয়াত করতেন। হজরত আবু সুফিয়ান ছিলেন বাহিনীর নকিব, ঘোষক। তিনি সেনাদের মাঝে ঘুরে ঘুরে ভাষণ দিতেন এবং তাদের মাঝে সাহস ও উদ্দীপনা জাগাতেন। যখন দুই বাহিনী মুখোমুখি হল, তখন হরক বলি রাদিয়াল্লাহু বলেন, মনে রেখো, সেনা সংখ্যা বাড়ে আল্লাহর সাহায্যে আর কমে ব্যর্থতা ও কাপুরুষতার কারণে। জয় পরাজয়ের মাপকাঠি সংখ্যা নয়। সাইফুল্লাহর এসব কথা পুরো বাহিনীতে ছড়িয়ে পড়ে। প্রতিটি মুজাহিদের মনে জেগে ওঠে ঈমান, গায়রত ও আত্মসম্মান। তাদের হৃদয়ে ওঠে শাহাদাতের তামান্না। চারিদিকে উচ্চারিত হতে থাকে, সেনা বাড়ে আল্লাহর সাহায্যে, কমে কাপুরুষতায়, জয় সংখ্যায় নয়। সবাইয়ের স্মৃতিতে ভেসে ওঠে আগের যুদ্ধগুলো, যেখানে কাফিররা বিশাল শক্তি নিয়ে এসেছিল, কিন্তু ঈমানি শক্তির সামনে পরাজিত হয়েছিল। খালিদ রাদিয়াল্লাহুর প্রতিটি কথা তাদের মনোবল আরও শক্ত করে। তারা অপেক্ষা করতে থাকে কখন যুদ্ধের নির্দেশ দেয়া হবে। অবশেষে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। শুরুতেই রোমানরা শক্ত আঘাত করে মুসলমানদের কিছুটা পেছনে ঠেলে দেয়। তখন হজরত ইকলিমা রাদিয়াল্লাহু খালিদের তাঁবুর সামনে তার ইউনিট নিয়ে দাঁড়ানো ছিলেন। তিনি দেখলেন মুসলমানরা আঘাতে কিছুটা দুর্বল হয়ে পড়েছে। তখন তার ভেতরে জেগে ওঠে আত্মসম্মান। তিনি রোমানদের উদ্দেশ্যে চিৎকার করে বলেন, আমি নবীজির পাশে থেকে অনেক যুদ্ধ করেছি, তোমাদের ভয় দেখে কি আমার পা পিছিয়ে যাবে? কখনো না। এরপর সঙ্গীদের দিকে ফিরে বলেন, এসো হে বন্ধুরা, মৃত্যুর জন্য বায়াত কে করবে? চারশত জানবাজ মুজাহিদ, যার মধ্যে হারিস ইবনে হিশাম ও জিরার ইবনে আজওয়ার রাদিয়াল্লাহুর মতো বীর ছিলেন, তার হাতে মৃত্যুর বায়াত করলেন। তারা খালিদের তাঁবুর সামনে দাঁড়িয়ে প্রাণপণে লড়লেন। এতে রোমানদের পা ডুলে ওঠে।
এই সময় আরও আশ্চর্য এক ঘটনা ঘটে। রোমানদের এক বীর জেনারেল চর্চি খালিদ রাদিয়াল্লাহুর ভাষণে প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করেন এবং তার পুরো ইউনিট মুসলমানদের সঙ্গে যোগ দেয়। এতে রোমানরাও ভীত হয়ে পড়ে। ইয়ারমুক যুদ্ধে মুসলমানরা যে বীরত্ব দেখিয়েছেন তা ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে। রোমানদের প্রবল আক্রমণ সত্ত্বেও ইয়াজিদ ইবনে আবি সুফিয়ানের ইউনিট স্থির থাকে এবং রোমানদের পেছনে ঠেলে দেয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহুর ইউনিটের ওপরও প্রচণ্ড আক্রমণ হয়, কিন্তু তারাও অটল থাকে। হজরত খালিদ রাদিয়াল্লাহু নিজেও রণাঙ্গনে বীরত্ব দেখান। তিনি পুরো ময়দানে তীক্ষ্ণ নজর রাখছিলেন। কোথাও মুসলমানরা দুর্বল হয়ে পিছিয়ে পড়ছে দেখলেই অতিরিক্ত ইউনিট পাঠাতেন। তিনি হজরত আবু ওবায়দা রাদিয়াল্লাহুকে শত্রুর উপর শক্ত আক্রমণের নির্দেশ দেন। মুসলমানরা আল্লাহ আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। এদিকে মুসলিম নারীরাও তাঁবু থেকে বের হয়ে সাহস জাগাতে থাকে। মুজাহিদরা এমন আঘাত হানেন যে রোমানরা তা সহ্য করতে পারে না। তাদের কদম টলতে শুরু করে। সূর্য অস্ত যাওয়ার সময় কেন্দ্রের ইউনিটগুলো শত্রুর সারি ভেদ করে। খালিদ রাদিয়াল্লাহু সামনে দাঁড়িয়ে তরবারির নৈপুণ্য দেখাতে থাকেন। রোমান অশ্বরাহীরা পালাতে শুরু করে। মুসলমানরা পথ ছাড়ে, তারা মরুভূমির দিকে পালিয়ে যায়। খালিদ রাদিয়াল্লাহু এবার পদাতিক বাহিনীর উপর হামলা করেন। রোমানরা মনে করে যেন কোনো প্রাচীর ভেঙে তাদের উপর পড়েছে। তারা পালাতে চায়, কিন্তু পেছনে গভীর ওয়াকুচ্ছা খাদ, সামনে মুসলিম বাহিনী। অনেক রোমান সেনা নিজেকে শিকলে বাঁধা ছিল। তারা একে অন্যকে টেনে খাদে পড়ে যায়। মনে হচ্ছিল বিশাল প্রাচীর ভেঙে পড়ছে। এভাবে খাদে পড়ে মারা যায় এক লক্ষ বিশ হাজার রোমান, তাবারির বর্ণনা অনুযায়ী। সারা দিন ও রাতের বেশি সময় যুদ্ধ চলে। ভোরের আগেই রোমানের সেনাপতির তাঁবুতে পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু বিজয় সম্পন্ন করেন। এই যুদ্ধ রোমানদের জন্য ছিল আল্লাহর গজবের মতো। হিরাক্লিয়াসের ভাই তাজারকও বাঁচতে পারেনি। মুসলমানদেরও ক্ষতি হয়। অনেক সাহাবি ও বীর যোদ্ধা শাহাদত বরণ করেন, মোট তিন হাজার। ইকরিমা ও তার ছেলে আমর ইবনে ইকরিমার শরীর বর্ষা ও তরবারিতে ক্ষতবিক্ষত হয়। বিজয়ের পরদিন তাদেরকে খালিদের সামনে আনা হয়। তিনি তাদের মুখের ধুলা পরিষ্কার করেন, পানি দেন। এ অবস্থাতেই তারা শাহাদত বরণ করেন। আল্লাহ তাদের প্রতি রাজি হন। এই যুদ্ধে মুসলিম নারীরাও অসাধারণ বীরত্ব দেখিয়েছেন। তারা আলাদা ইউনিট করে যুদ্ধ করেন। আবু সুফিয়ানের কন্যা জুয়াইরিয়া স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেন। কেউ মুজাহিদদের পানি দেন, কেউ ক্ষতস্থানে ব্যান্ডেজ করেন। মোট কথা, নারীরাও বিশাল ভূমিকা রাখেন। ইয়ারমুক যুদ্ধ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে বিজয়ের পর শামে মুসলমানদের অবস্থান শক্ত হয়। অধিকাংশ ইতিহাসবিদ বলেন ইয়ারমুক যুদ্ধ হয় আঠাশ জুমাদাল উলা তেরো হিজরি তিরিশ জুলাই ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। বিজয়ের সংবাদ পৌঁছে হজরত আবু বকর রাদিয়াল্লাহুর কাছে। তখন তিনি জীবনের শেষ অবস্থায় ছিলেন। অনেকে বলেন ইয়ারমুক ও দিমাশকের বিজয় ওমর রাদিয়াল্লাহুর শাসন আমলে।
কিন্তু ইজালাতুল খাফা আন খিলাফাতিল খুলাফা গ্রন্থে আছে, এগুলো খালিদ রাদিয়াল্লাহুর হাতে আবু বকর রাদিয়াল্লাহুর সময় বিজিত হয়েছিল। পরে বিদ্রোহ হলে ওমর রাদিয়াল্লাহু পুনরায় সেগুলো দখল করেন। মাওলানা লখনৌবি লেখেন, নবীজির যুগ এবং খিলাফতের রাশেদার যুগের বিশাল বিজয় কেউ শুধু বাহ্যিক শক্তিতে খুঁজলে কিছুই পাবে না। এসব বিজয় এসেছে ইমানের শক্তি ও আল্লাহর বিশেষ সাহায্যে। কবি বলেন, এত মদমত্ত ভাব ছিল না মদের, প্রেমই তা করেছে। অর্থাৎ প্রেমলিপিকরা জিহাদের ময়দানে যে কীর্তি স্থাপন করেছেন তা তাদের নিজস্ব শক্তিতে নয়, বরং আল্লাহর বিশেষ সাহায্যে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের এই ইমান জাগানো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আরও দাওয়ামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Haqqullah tv.